কোরআনে করিমকে তারা এত ভালোবাসতেন কোরআানে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন মোবারক রহমতুল্লাহ জবরদস্ত তার আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানাই চত্তরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আলাইকুম। সালামের জবাব ওয়ালাইকুম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাম পরম করুণাময় পরের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কিনতে হোক মহাদেশ সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন পাক যাকে পথ প্রশ্ন করেন তার কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি তহস করতে আসছিলাম হারাই ফেলছি ছাত্রী সঙ্গী কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবতে পড়ছে একা কি পড়ে আছি এখন আমার উপায় কি বলছেন না একা কিন এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন সাভিয়া তিনটা পূর্ণ হয়েছে আহারে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল এখানে আপনার পানহারের ব্যবস্থা কি খাইছেন কি বুড়ি জবাবে কোরআনের কারীমের আয়াত পেশ করে মহাদেশের জবাব দিয়ে দিলেন আল্লাযী হুয়া ইউতঈমুন ওয়া ওই মহান আল্লাহ রব্বুর আর তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন মহাদেশা বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবার টুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা আসার আগে তো কিছু ভাইতে পারবো না সাহেব বলছেন বুড়ি মা এটা যখন নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবার গুলি খান রোজা ভাঙলে অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জবাবে বলছেন যদি তুমি নফল রোজা রাখো তা তো তোমার জন্যই কল্যাণ কর সুতরাং আমি নফল রোজা রাখছি যে আমার জন্য কল্যাণ কর তোমার কথা বলতে আমি খাবো নাকি মাওলানা সাহেব বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কুরআন দিয়া দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কুরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মায়েল ফিযুমিন কাউলিন ইল্লাদা দাইহিরাকিবু নাতিদ মানুষ এমন কোনো কথা বলে না যে কথা ফ্রেস্তারা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এই কথাগুলি রেকর্ড হবে তো হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি কেমল নামে লেখা হয়ে যাবে মোহাদ্দেশ সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহদ্দেশ মানুষ সে কোরআন শরীফ দিয়ে কথা কই বাহাদুরি দেখায় আমি তারে জমান দিয়ে কথা বলবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলিম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ মিম মার উলাইলাতান সার আনহা নূরহা ওয়া জামালুহা আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারাই ফেললাম যেহেতু তিনি sahibi iran ছিলেন তারা বলল اذا ذكر الاخیار في بلدتين আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আল আছে তারা যদি তারকা হয় তাহলে আবদুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম বড় আন ছিলেন হজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তার দিয়া তার মাতৃ জবনে কথা কওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা চিন্তা বাড়ি ওই কোরআন শরীরের মধ্যে তো ছড়ি শরিফরি চড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন খন কোরআ আয়াত তেলাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন আত্ম পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসলার করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার সাহ না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উঠ আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছে দেই বুড়ি তখন কোরআনের কারীমের একটি আয়াত পাঠ করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওয়া ইন তাফআদু মিন খায়রই আলামুল্লাহ যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই আল্লাহ তা জানবেন এবং এর জন্য উত্তমভাবে আল্লাহ পাক তোমাকে পুরস্কৃত করবে তার মানে হলো পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটা ভালো প্রস্তাব করছো বললেন মা আমার এই উঠের উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠের উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দেশ সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে করিমের একটি আয়াত তেলাওয়াত করলেন তো বিন আবসরিম ও নবী মুমিন মানুষদেরকে মুমিন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিন্মগামী করে বুড়ি এই আয়াত দ্বারা বলতে চাইলে মুহাদ্দিস সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে না জানি সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিন্মগামী করেন সুবহানাল্লাহ উঠে বসি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন মাল এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য আল্লাপাক এটা আল্লাহর মেয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বার্তা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই সেরে রেখেছেন বুড়ি কোরআনে কারিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন

শান্তু তারপরে বাংলা কৌশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখেটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা অশ্রব দৌড়ে এলো। মহdess সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন ফাযা আহাদাকুম বিওয়ারিককুম হাযিহিলালমাদীদা। এই রূপা নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিন আনো। বাজার থেকে খাদ্য সামগ্রী আইন প্লেটে সাজাইয়া মহাদেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে বিমা বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ সাহেব খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় নিয়া জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকেই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা বলে মুহাদ্দিস সাহেব আমরা জ্ঞান হওয়ার আদি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত 40 বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই করিমের প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই মহব্বত ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলিম ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনীত ভাবে আরোজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাবাস করুন ফজরের পরে পাইকারি দ্বারা ঘুমাবেন না ফজরের নামাজের পর তেলাওয়াত করার অভ্যাস করুন কোরআন কোরআন শরীফকে তেলাওয়াত করুন ফজরের নামাজের পর তাহার যদের অভ্যাস করুন তাহার নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা কোরআন তেলাওয়াত মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীজির সঙ্গে কথা বলা কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দিলেন কপাল পড়া জানি সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন শরীফ পড়ুন কোরআন বুঝুন কোরআন আয়াত করুন আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য খুলে দিবে ভাগ্য খুলে দিবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চাই কোরআন এর কোনো এসেছেন সকলকে পাক কোরআন করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন